জামাইকে না খাইয়েই অফিসে পাঠিয়ে দিলাম, দিয়ে নিজের মতো করে নিজের পছন্দের খাবারটা বানিয়ে খেলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে। শীতের মধ্যে বিছানা ছাড়তে তো ইচ্ছা করে না, যে শীত পড়েছে। ঘুম থেকে যেহেতু উঠতে দেরি হয়ে গেছে, তো আপনাদের ভাইয়া আর নাস্তা করার সুযোগ পায়নি, ও ওর মতো অফিসে চলে গেছে। ও যেহেতু অফিসে চলে গেছে, তাই ভাবলাম আজকে আমি আমার পছন্দের খাবারটা বানিয়ে খাই। আমার পছন্দের খাবার বানানোর জন্য এদিকে আমি গাজর কুচি করে নিয়েছি আর ফুলকো কুচি করে নিয়েছি। তেলের মধ্যে আমি কিছু শুকনো মরিচ দিয়ে ভেজে নিয়েছি, নিয়ে এর মধ্যে আমি সবজিগুলো কেটে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে ভাজা ভাজা করে নেব। ও আমি কি রান্না করছি সেটাই তো বলা হয়নি, আমি ভাত ভাজা করছি। শীতের মধ্যে ভাত ভাজাটা আমাদের খুব পছন্দ, আপনাদের ভাইয়ারও পছন্দ। আপনার ভাইয়া যেহেতু খাওয়ার সুযোগ পায়নি চলে গেছে, তবে ওর সবজি দিয়ে পছন্দ না, ওকে এমনি ডিম দিয়ে বা এমনিতে ভেজে দিলেও খুব পছন্দ করে, কিন্তু আমার আবার সবজি দিয়ে বেশি ভালো লাগে। আজকে যেহেতু একা একা খাচ্ছে তার জন্য আমার মতো করে রান্না করে খেলাম। আপুরা ভিডিওর শুরুতে লাইক দিয়ে ভিডিওটি দেখে নেবেন, আশা করি ভালো লাগবে। আমার বাড়িতে তো আমরা সবাই ভাত ভাজাটা খুব পছন্দ করি, আমাদের মতো কে কে ভাত ভাজা পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। শীতের মধ্যে কখনো কখনো ইচ্ছে করে বেশি করে ভাত রান্না করি যে এইভাবে সকালবেলা ভাত ভাজা খাবো তার জন্যে। এমনকি আমাদের যখন দুপুরে ইচ্ছা করে তখন আমরা ভাত ভাজা করে খাই। আমাদের টোনাটুনি সংসার, সাথে একটা টুনটুনি পাখি আছে, আমাদের অত রান্না বাড়ার চাপ নাই, যতটুকু রান্না করি অল্প রান্না করলেও হয়ে যায়। তো আজকে আপনাদের ভাইয়া দুপুরেও নাকি বাড়িতে আসবে না ফোন দিয়েছিল, তার জন্যে আর দুপুরে রান্না বান্না কোনো কিছুই করিনি। ভাত ভাজাটা ছিল সেটাই আমার ছেলে খেয়ে নিয়েছে। আমরা যেহেতু খুবই সাধারণ মানুষ, তাই আমাদের হিসাব করে চলতে হয়। একবেলা রান্না করলে পরের বেলা আবার কী খাবো সেই চিন্তাটা করেই রান্না বান্না করতে হয়। সেই কারণে আরও অপচয় করাটা একদমই পছন্দ করি না। বাড়ির পাশে ওয়াজ মাহফিল হচ্ছে, অনেক কিছুই শোনা যাচ্ছে, তো একটু কষ্ট করে সবাই ভিডিওটি দেখে নেবেন। আর এখন অবধি আমার ভিডিওটি যে আপু ভাইয়ারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ ফলো দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নেবেন। আপনারা ভিডিওটি দেখলে আমার খুবই উপকারে আসবে। আমি যেহেতু নতুন ইউজার, অত কিছু বুঝি না, কোনো কিছু ভুল ভাঙতে হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভিডিও করার সময় অনেক কিছু ভেবে রাখি, কিন্তু যখন ভয়েস দিতে আসে তখন কি যে হয় কোনো কিছুই আর মনে পড়ে না। কতবার যে ডিলিট করা লাগে আর কতবার যে আবার নতুন করে ভয়েস দেওয়া লাগে তার কি বলবো। এমনটা কার কার সাথে হয় অবশ্যই জানাবেন। বেশ কয়েক মাস ধরেই ভিডিও ছাড়ছি, তারপরে ভয়েস দিচ্ছি, তারপরে কথা এখনও ঠিক করে বলতে পারি না। কবে যে এই সমস্যাটা সমাধান হবে তা আল্লাহ ভালো জানে। দিক দিয়ে আমার ভাত ভাজাটা প্রায় হয়ে এসেছে। এর মধ্যে আমি এখন ধনিয়া পাতা দিয়ে দেবো। ধনিয়া পাতা দিলে তোমার খুবই ভালো লাগে। আপনাদের ভাইয়া ধনিয়া পাতাটাও খায় না, ওর জন্য কোনো সবজিতেও ধনিয়া পাতা দিতে পারি না, এমন একটা মুশকিল হয়েছে। আর একা একার জন্যেও যে আলাদাভাবে কোনো কিছু রান্না করে খাবো সেটাও একা একার জন্য হয়ে ওঠে না। তো যখন ও বাড়িতে থাকে না বা ও খায় না তখন সেটার মধ্যে ধনিয়া পাতা বা নিজের মতো করে রান্না করে খাই। এর আগে হয়তো বা ভিডিওতে বলেছি আপনাদের ভাইয়া কয়েকটা খাবারের মধ্যে সীমাবদ্ধ, ওর নতুন কোনো খাবার বা শাকসবজি এর এ হাবিজাবি এত কিছু পছন্দ করে না। একদমই হাতে গোনা কয়েকটা খাবার ওর প্রতিদিন, মানে এটা নাতে ওটা, ওটা নাতে ওটা, এভাবেই চলে।
বিশেষ করে গ্রামের মানুষের এমনই হয়, স্বামী যেটা খায় না সেটা রাঁধতেও ইচ্ছা করে না, বা নিজে একা একা খাবো এটা একটা কেমন জানি দেখায়, তার জন্যেই আরও রান্নাবান্না হয় না। তো আমার এদিক দিয়ে ভাত ভাজা হয়ে গেছে, আমি আমার জন্য প্লেটে একটু উঠিয়ে নিচ্ছি, নিয়ে আমি ভাত ভাজাটা খেয়ে নেব। আমার যেহেতু পছন্দের খাবার, রান্না শেষ করে আমি আর একটুও দেরি করিনি, গরম গরমই খেয়ে নেব। আর ভাত ভাজাটা গরম গরম খেতেই খুব ভালো লাগে। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা কালার এসেছে, খেতেও দারুণ মজা ছিল। আজকে তাহলে ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।